আজকের ভিডিওটা মাছ দিয়েই শুরু করলাম। বাজারে গিয়েছিলাম, পাড়াতেই বাজার আছে আর মাছ বসে এক কাকিমা, তা ওখান থেকে মাছ কিনে নিয়ে এসেছি। আজকে যেহেতু সানডে, সানডে মানেই যে চিকেন খেতে হবে তার কোনো মানে নেই। আমরা মাছ চিকেন যখন যেমন হয় তখন তেমন খাই। আজকে দিনের শুরুটা করলাম, সাথে থাকো, পাশে থেকো, একটু সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের তো দিনটা শুরুই করে দিয়েছি, দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে ঘরদোর বিছানা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, বেডশিটটা আজকে পাল্টে নিলাম। দেখো কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটার সাথে থেকো, পুরো ভিডিও দেখো। এই যে ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, উঠুন টুটুন সব পরিষ্কার করে নিয়েছি আর কি। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মাছটা ভেজে নিচ্ছি। এটা কি মাছ অবশ্যই তোমরা কমেন্টে জানিও যদি বুঝে থাকো। এই যে মাছের মাথাগুলো আলাদা করে রেখেছি, এটা আমার ম্যাও ম্যাও খাবে। এগুলো সবই গোটা গোটাই রেখেছি, খালি মাথাগুলো কেটে নিয়েছি। মূলো শাকটা বেছে নিয়েছি, মূলো শাক ভাজা হবে। আর সিজনের সবজি, সিজনের শাক পাতা না খেলে হয়? মূলো শাকটা তো এই শীতকালেই পাওয়া যাবে, এরপরে তো আর পাওয়া যাবে না। আর আমরা খুব ভালোবাসি মূলো শাক খেতে, তাই মূলো শাক দুদিন ছাড়া ছাড়াই নেওয়া হয়। এইভাবে কুচিয়ে নিচ্ছি ঝিরিঝিরি করে।
তোমরা ভিডিওগুলো যারা দেখছো যে বন্ধুরা, প্লিজ তারা কমেন্ট করো। গুড ইভিনিং বন্ধুরা, রান্না করতে করতে আমার শরীরটা একটু খারাপ লাগছিল বলে তোমাদের সাথে সব রান্নাটাও শেয়ার করতে পারলাম না, আর খাওয়া দাওয়াটাও শেয়ার করতে পারলাম না। আর এখন আমি এই সন্ধেবেলা তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। এখন সন্ধে 6:30 বাজে, তারাও তোমাদের ঘড়িটা দেখো 6:30 বাজে, 6:30 বাজেনি, 6:25। এখন তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। রান্না করতে করতে পা হাতটা যেন থরথর করে কাঁপছিল, তাই আর ভিডিও করতে ভালো লাগলো না। আর দুপুরে আমি ওদের সাথে খাইও নি, ওদের বাপ বেটাকে একসাথে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ওদের সাথে না আমি খাইনি। পরে আমি স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম, আর তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল বলে। আর এখন আমি ভাবলাম না, এখন একটু আমার ভালো লাগছে, তাই দুটো কথা তোমাদের সাথে বলি। একদম তো আজকে সেইভাবে ভিডিওটা করতে পারিনি, তাই এলাম একটু এই সন্ধেবেলা তোমাদের সাথে কথা বলতে। আর এখানে আমার ছেলে এখনও শুয়ে রয়েছে, ওকে ডাকছি উঠছে না, পড়তে বসবে, উঠছেই না। যে ডাকছি যতবার বলছে এই তো উঠছি, এই তো উঠছি করে করে ও মুখ টুক ঢেকে শুয়েই আছে। জানি না আজকের ভিডিওটা কতটুকু হয়েছে, তাও তোমাদের সাথে শেয়ার করব। দেখে যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। জানি না আজকে শরীরটা কেন এত খারাপ লাগলো। সকালে ঘুম থেকে ওঠার সময়ই মাথাটা খুব যন্ত্রণা করছিল, আর আমার না মাথা যন্ত্রণা হয়, এটা সাইনাসের প্রবলেম থেকে হয়। একটু রোদ জল মাথায় লাগলে না খুব যন্ত্রণা করে। তাও যতই শরীর খারাপ থাক, মেয়েদের তো সবটাই করতে হবে বলো। তাই সব কাজই করেছি, কোনো কাজই ফাঁকি দিইনি। আর ফাঁকি দিলে তো হবেই না, কেননা আমার কাজ তো আমাকেই করতে হবে, কেউ তো করে দেবে না। আর সব কাজই করেছি, রান্না বান্না, কাচা ধোয়া, বাসন মাজা, সব কাজই, ঘর দোর পরিষ্কার করা, কিছুই বাকি নেই। এখনও রাতের রান্নাটা করব, পারলে রাতের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আবার পরে আসছি তোমাদের সামনে, রাতের রান্নাটা পারলে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো সেইভাবে ভিডিও তোলা হয়নি, তা দেখছি রাতের রান্নাটা কি হয়, তারপর আসছি তোমাদের সামনে। তোমরা সাথে থেকো, ভালোবাসা দিও।
এই যে বন্ধুরা ফুচকা নিয়ে এলাম, এখন সন্ধ্যাবেলা ফুচকা খাবো। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:20। এখন আমরা মা বেটায় ফুচকা খেয়ে নেব। বাড়ির সামনের রাস্তাতেই এসছিল ফুচকাওয়ালা কাকা, তা ওনার দিয়ে ফুচকা নিয়ে এলাম। এবার এটা দিয়ে এখন টিফিন হচ্ছে। জিভে জল চলে এসছে বন্ধুরা, একটা খেয়ে দেখি কেমন করেছে। হ্যাঁ দাঁড়াও, এতে টক জল আছে, দারুণ। কে কে ভালোবাসো বলো ফুচকা? আমি তো ভীষণ ভালোবাসি, আমার ছেলেও ভীষণ ভালোবাসে ফুচকা। এই যে বন্ধুরা রাতের খাবারের তোড়জোড় চলছে বলতে পারো। আলু কেটে নিয়েছি আর পেঁয়াজটা কেটে নেব। আমি করব রাতে রুটি আর আলু দিয়ে ডিম দিয়ে ভুজিয়া করব। চলো সাথে এই যে পেঁয়াজটা কুচিয়ে নিলাম, লঙ্কাও চিড়ে নিয়েছি, এতে একটু লবণ দিয়ে আর মাখিয়ে রেখে দিচ্ছি। নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এই যে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলে একটু জল, খুন্তিতে জল ছিল, নাচতে শুরু করে দিল। চলো কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে এতে হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আগেই আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তাই আর নুনটা দিলাম না। যদি লাগে পরে তাহলে অ্যাড করব নুন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ থাক ঢাকাটা। এবার আটাটা মেখে নিই। এতে লবণ আর জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা আস্তে আস্তে মেখে নেব। এই যে আটাটা মাখা হয়ে গেল, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানটা একটু ফাঁকা করে নিই। এখানটায় ডিমগুলো, এই যে একটা ডিম দিয়ে দিয়েছি, আরও একটা ডিম দিয়ে দিলাম।
ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম, একটু ভাজা ভাজা করে নেব। দারুণ লাগে কিন্তু রুটি দিয়ে খেতে, তোমরাও খেয়ে দেখো। আমার কিন্তু আলু ডিম ভুজিয়াটা পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার মতো। এটা রেডি হয়ে গেছে। এবার আমি রুটিটা করে নিচ্ছি। রুটিটা করে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এক হাতে তো আর ফোন ধরে আর রুটি করা যায় না, রুটিটা আমি করে নিই। এই যে রাতের ডিনারটা এবার সেরে নেব। খাবারটা বেড়ে ফেলেছি, দিয়ে দিচ্ছি। এ নাও তোমার খাবার, এনে বাবু তোর, এটা আমার। আজকের মতন এইটুকুই বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওয় দেখা হবে। Tata, bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।